তুমি ওর চুল আঁচড়াবে? বেশি হয়ে গেল না এটা? হ্যাঁ, নিজের আঁচড়াচ্ছে আবার ওরও আঁচড়ে দিচ্ছে। বাহ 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 বাহ, ওর চুল, হ্যাঁ ওর একটু বেশি চুল আছে, আঁচড়ে দাও তো একটু, ওর চুলটাও আঁচড়ে দাও। আমি কি দেখলাম, চুল আঁচড়াচ্ছে। দেখি, ও গেছে ওর মাথায় চুল আঁচড়ে দেওয়ার জন্য। বাপ রে বাপ, এটাই বাকি ছিল, এটাই বাকি ছিল আমার জীবনে দেখা। উরে বাস, কি সাংঘাতিক। আরেকটু, এটাই বাকি ছিল আমার জীবনে দেখা, হয়ে গেছে। ওরে ওরে কি সাংঘাতিক, কি করলো, তোমার চুলটা আঁচড়ে দিল, কি ভালো। ওরে বাস, হেঁটে হেঁটে আসছে। আলে সোনাটা চুল আঁচড়ে দিয়েছে।